বিসমিল্লাহ রহমান রহিম। জামিয়া মোহাম্মদিয়া জয়নাল আবেদিন কওমি মাদ্রাসা কর্তৃক আয়োজিত দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের নতুন ছাত্রদের সবক প্রদান অনুষ্ঠানে উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত অত্র মাদ্রাসার মাননীয় মোহতামিম সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত মেহমানগণ, উপস্থিত গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমার সামনে উপস্থিত গ্রামের আঁকাবাঁকা মেঠো পথ ধরে আগত কোমলমতি শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় নবীন শিক্ষার্থী, তোমাদের শুভ আগমনে জামিয়া মোহাম্মদিয়া জয়নাল আবেদিন কওমি মাদ্রাসার পক্ষ থেকে সবাইকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আমি অত্যন্ত আনন্দের সাথে এই মুহূর্ত উপভোগ করছি, কারণ এক ঝাঁক কোমলমতি শিক্ষার্থী আমাদের প্রতিষ্ঠানে আগমন করছে। তোমাদের এই নবাগত ব্যাচ আমাদের মাদ্রাসার নাম উজ্জ্বল করবে বলে আমি আশা ব্যক্ত করছি। এখানে পড়াশোনার পাশাপাশি একজন শিক্ষার্থীকে সত্যিকারের মানুষ হিসাবে গড়ে তোলা হয়। বিশেষ করে শিক্ষার্থীকে শিষ্টাচার, নিয়মানুবর্তিতা, শৃঙ্খলাবোধ ও সুনাগরিক হিসাবে গড়ে তোলাই আমাদের লক্ষ্য। এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ অত্যন্ত আন্তরিক। বিশেষ করে আমাদের মাদ্রাসার প্রতিষ্ঠাতা ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাইফুল ইসলাম ইমাম সাহেব আমাদের সবার প্রতি বিশেষভাবে আন্তরিক এবং দায়িত্বশীল। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের বিশেষ কিছু নিয়ম শৃঙ্খলা রয়েছে। তোমরা নবাগত শিক্ষার্থীরা সেই সব নিয়ম নীতি মেনে পড়াশোনা করলে শিক্ষা জীবনে সফলতা অর্জন করতে পারবে। আশা করি এ প্রতিষ্ঠানের গৌরব বৃদ্ধিতে তোমরা প্রাণপণ চেষ্টা করবে। এ প্রতিষ্ঠানে তোমাদের শিক্ষা জীবন সফল, সার্থক ও গৌরবময় হোক। সকল শিক্ষার্থীর অন্তরে আমাদের মাদ্রাসার প্রতি ভালোবাসার অটুট বন্ধন সৃষ্টি হোক। এখানকার শিক্ষা নিয়ে তোমরা দেশ, জাতি এবং বিশ্ব মানবতার কল্যাণে নিয়োজিত হও, এই প্রত্যাশা শেষ করছি। আল্লাহ হাফেজ।